হরে কৃষ্ণ বন্ধুরা, পদ্মপুরাণে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, আর যে ব্যক্তি এই পূর্ণ পবিত্র কার্তিক মাসে তুলসী গাছে এই জিনিসটি বেঁধে দেবে, আর সেই ভক্ত জীবনে যা চাইবে আর শ্রীহরির আশীর্বাদে আর সেই ব্যক্তি তাই পাবে। বন্ধুরা, একই সঙ্গে ভগবান বিষ্ণু এও বলেছিলেন, তুলসী গাছের মূলে জড়িয়ে থাকা মাটি থেকে মানুষ কোটিপতি পর্যন্ত হয়ে যেতে পারে। আর এই কার্তিক মাসের মাহাত্ম্য আর সমস্ত মাসের মধ্যে অনেক অনেক বেশি, কারণ কার্তিক মাসে ভগবান বিষ্ণু যোগ নিদ্রা থেকে জাগ্রত হন। তাই বন্ধুরা, এই পবিত্র কার্তিক মাস চলাকালীন আর যে কোনো একটি দিনে আর শাস্ত্র অনুযায়ী কিছু নিয়ম পালন করতে পারলে তাহলে বন্ধুরা আপনাদের জীবনে এসে পড়বে ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা ও আশীর্বাদ, যার ফলে আপনার সকল মনোবাঞ্ছনা মনস্কামনা পূরণ হবে। সেই সঙ্গে আপনারা সর্বকর্মে সফলতা পাবেন এবং কি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। বন্ধুরা, এই কার্তিক মাস অর্থাৎ দামোদর মাসে আপনি যদি আপনার বাড়ির তুলসী তলায় তুলসী গাছে আর এই জিনিসটি বেঁধে দিতে পারেন, তাহলে আপনার যেমন আর্থিক উন্নতি হবে অবধারিত, ঠিক তেমনই টাকা আসবে চুম্বকের মতো। আর এক কথায় বলতে গেলে সুখ শান্তি ধন সম্পত্তি আপনার সংসারে উপচে পড়বে। আগে হ্যাঁ বন্ধুরা, আপনি কি শুনেছেন? তাই বন্ধুরা, এই নিয়মগুলো এই পবিত্র কার্তিক মাস চলাকালীন আপনারা কি করবেন এবং আপনারা কি করবেন না, এবং আপনারা সকালে ঘুম থেকে উঠেই আপনারা কি মন্ত্র জপ করবেন আর কোন কোন কাজগুলি আপনারা ভুলেও করবেন না এবং কোন কোন খাবারগুলি আপনারা খাবেন না, এবং আপনার মনোবাসনা পূরণের জন্য আপনারা কার্তিক মাসে তুলসী গাছে গোড়ায় কি বেঁধে রাখবেন। বন্ধুরা, এই সকল তথ্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তবে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। এতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সদা সর্বদাই আপনার পরিবারে এবং আপনার সংসারে থাকে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানি যে এই কার্তিক মাস তথা দামোদর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকেরই জন্য। তাই বন্ধুরা, এই পবিত্র কার্তিক মাসে সামান্য কিছু কাজ মানুষের দুঃখ কষ্ট দুর্ভাগ্য এবং কি জ্বালাযন্ত্রণা রোগ ব্যাধি এমনকি দারিদ্রতাও সুনিশ্চিতভাবে ধ্বংস করে দেয়। আবার বন্ধুরা, এই কার্তিক মাস চলাকালীন আমাদের কিছু কিছু ভুল আর আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা, এমনকি মহা বিপদে ফেলে দেয়। বন্ধুরা, এক কথায় বলতে গেলে আমাদের সৌভাগ্যের নাশ ঘটে এবং কি পরিবার লক্ষ্মীশ্রী হয়। ফলে বন্ধুরা, পরিবারে নেমে আসে ঘোর অমঙ্গলের ছায়া। তাই বন্ধুরা, আমি সবার প্রথমে যে বিষয়টি আপনাদের ঘরে জানাবো, আপনারা এই পবিত্র কার্তিক মাস চলাকালীন সকালে ঘুম থেকে উঠে কোন কোন জিনিসগুলি আপনারা এড়িয়ে যাবেন বন্ধুরা, সেগুলি জেনে রাখুন। বন্ধুরা, এই পবিত্র কার্তিক মাসে সকালে ঘুম থেকে উঠেই আর কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন। আর ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না, ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না। আর এই পবিত্রতম দিনে আপনারা যতটা পারবেন এই সব জিনিসগুলি থেকে দূরে থাকুন। বন্ধুরা, সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে আর ভগবানকে স্মরণ করে তারপর রান্নাঘরে প্রবেশ করুন। আর একই সঙ্গে বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই কারো ছায়া বা আয়না দেখবেন না। বন্ধুরা, একই সঙ্গে আর একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, এই পবিত্রতম দিনে অর্থাৎ এই কার্তিক মাস তথা এই দামোদর মাসে সংক্রান্তির দিনে এবং কি অমাবস্যা ও পূর্ণিমার দিন এবং বৃহস্পতিবার দিন ভুলেও আপনারা মাথায় সাবান শ্যাম্পু দেবেন না এবং কি সেই সঙ্গে সঙ্গে চুল নখ দাড়ি কাটবেন না। আর এই দিন আপনারা যারা মেনে চলতে পারবেন তারা আমিষ জাতীয় খাবার ভুলেও খাবেন না। যেহেতু তথা কার্তিক মাস অর্থাৎ দামোদর মাস, আর এই মাসে ভুলেও মদ্যপান করবেন না। এছাড়াও বন্ধুরা, এই কার্তিক মাসে সকালে ঘুম থেকে উঠেই আপনারা ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন এবং মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই বিশেষ মন্ত্রটি জপ করবেন। আর এই মন্ত্রটি হলো ওম নমো ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ। ওম নমো ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা অন্তত পক্ষে তিনবার জপ করবেন। বন্ধুরা, এই মন্ত্রটি তথা আপনারা পবিত্র এই কার্তিক মাসে অর্থাৎ দামোদর মাসে আর সকালে ঘুম থেকে উঠেই এই মন্ত্রটি জপ করতে না পারেন, অন্ততপক্ষে স্নান করে এসে হলেও এই মন্ত্রটি জপ করুন। যাই হোক বন্ধুরা, এবার আপনাদেরকে আমি জানিয়ে রাখি কার্তিক মাস তথা দামোদর মাসে তুলসী গাছের গোড়ায় আপনারা কি বেঁধে রাখবেন যাতে আপনাদের সকল মনোবাসনা মনস্কামনা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়। বন্ধুরা, সবার প্রথমে আমি আপনাদেরকে বলে রাখি, বন্ধুরা, শাস্ত্রে অনুসার নিত্য তুলসী মহারানীর পুজো আরাধনায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয়। কারণ বন্ধুরা, তুলসী মহারানী হচ্ছেন ভগবান বিষ্ণুর পত্নী। একটি লাল ওড়না যা দেবী মাকে অর্পণ করা হয়, আর ওটি এনে আপনাদের মনস্কামনা মনোবাঞ্ছনা জানিয়ে তা তুলসী গাছে জড়িয়ে দিন। বন্ধুরা, যদি আপনারা এই পবিত্র কার্তিক মাসে যে কোনো দিন আপনারা এটি করতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবে আপনাদের মনস্কামনা পূর্ণ হবেই হবে এবং কি আপনার সংসারে কখনো অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না এবং স্বয়ং maa lokkhi আপনার সংসারে নিবাস করবে। এছাড়াও আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যদের আয় উন্নতি বাড়বে, চাকরি ক্ষেত্রে প্রমোশন হবে, ব্যবসায় গতি বাড়বে, সমস্ত দিক থেকে আপনারা লাভবান হবেন। বন্ধুরা, এরপর যে দ্বিতীয় বিষয়টির কথা বলবো তা হলো, যারা এই ওড়নার ব্যবস্থা করতে পারবেন না তারা একটি হলুদ সুতো নেবেন এবং আর সেই হলুদ সুতোটি নিয়ে তুলসী গাছের গোড়ায় নিজেদের মনস্কামনা মনোবাঞ্ছনা বলে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আর এই মন্ত্রটি তিনবার জপ করার পর আর সেই হলুদ সুতোটি আপনারা 21টি বা 11টি গিঁট দেবেন এবং সেই গিঁট দেওয়া সুতোটি আপনারা তুলসী গাছের গোড়ায় বা তুলসী গাছে বেঁধে দিন। বন্ধুরা, যখন আপনাদের মনোবাসনা পূর্ণ হবে এবং দেখছেন আপনাদের মনস্কামনা পূর্ণ হয়ে গেছে, তখন সেই সুতোটি আপনারা খুলে কোনো প্রবাহিত জলে অথবা নদীতে ভাসিয়ে দেবেন। বন্ধুরা, এই প্রক্রিয়াটি যে আপনারা করছেন বা করবেন, আর এই বিষয়টি আপনারা কাউকে বলবেন না। তবে বন্ধুরা, একটি বিষয় অতি অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আর আপনাকে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর সেই দিন ভুল করেও কোনো রকমের আমিষ জাতীয় খাবার বা মদ্যপান, নেশা ভাঙ করবেন না। আর পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে হাত পা ধুয়ে গায়ে মস্তকে গঙ্গা জল ছিটিয়ে তারপর আপনি এই উপায় বা ক্রিয়াটি করবেন। দেখবেন বন্ধুরা, মাতা তুলসী রানীর অশেষ কৃপায় আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হয়ে গেছে এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের বাস্তুদোষ দূর হবে এবং কি আপনাদের সংসার থেকে দারিদ্রতা, অভাব, অনটন দূর হবে। মাতা লক্ষ্মী ও তুলসী মহারানী অশেষ কৃপায় আপনারা রাতারাতি কোটিপতি হয়ে উঠবেন। বন্ধুরা, কে না চায় জীবনে বড়লোক হতে? আর আমরা আপনারা প্রত্যেকেই চাই যে আমাদের জীবনে আসুক যে আর্থিক সমৃদ্ধি এবং কি সেই সঙ্গে সুখ শান্তি। বন্ধুরা, এই সুখ শান্তি ও আর্থিক সমৃদ্ধির খোঁজে আমরা সারাদিন বহু রকমের অক্লান্ত কঠোর পরিশ্রম করে চলেছি। আর যে যেমন অর্থ উপার্জন করতে চায় আর সে সেরকমই কাজ করে। বন্ধুরা, অনেকেই প্রচুর পরিমাণে অক্লান্ত কঠোর পরিশ্রম করে আর পরিশ্রমের পর তারপর ফল পায়, কিন্তু আবারও কখনো কখনো দেখা যায় যে পরিশ্রমের ফল ঠিক ঠিক পাওয়া যাচ্ছে না। আর পরিশ্রমের ফল ঠিক ঠিক পাওয়া না যাওয়ার জন্য আর জীবনে নেমে আসে বাধা বিপত্তি। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব, আর যদি আপনাদের বাড়িতে তুলসী মঞ্চ থেকে থাকে তাহলে আপনারা তুলসী মঞ্চে দাঁড়িয়ে উচ্চারণ করুন এই মন্ত্র, তাহলে আমি সুনিশ্চিতভাবে বলতে পারি তাহলে আপনি সুফল পাবেন হাতে নাতে এবং কি আপনি জীবনে উন্নতি করবেন। তাই বন্ধুরা, আপনারা অতি অবশ্যই চেষ্টা করুন এই পবিত্র কার্তিক মাস ও দামোদর মাস চলাকালীন আর একবার তুলসী তলায় দাঁড়িয়ে বলুন এই একটি শব্দ, তাহলে আপনার জীবনে সুনিশ্চিতভাবে সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া অবশ্যই আসবে। বন্ধুরা, আপনাদের এই মন্ত্রটি জপ করার জন্য অতি অবশ্যই তার আগে আপনার বাড়িতে থাকা তুলসী মঞ্চটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর পুজো আরাধনা করতে হবে। তারপর সন্ধ্যাবেলায় আপনারা যেভাবে সন্ধ্যা আরতি করেন ঠিক সেইভাবেই আপনারা সন্ধ্যার প্রদীপ দেখাবেন। আর আপনি আপনার ঠাকুর ঘরে বা আপনার প্রতিটি দরজায় এই সন্ধ্যার প্রদীপ দেখাবেন এবং সেই সঙ্গে আপনার বাড়িতে ধুনোর ধোঁয়া অবশ্যই ছড়িয়ে দেবেন। আর আপনাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন। আর মা লক্ষ্মীর পুজো আরাধনা হয়ে যাওয়ার পরে আর আপনি আপনার বাড়ির তুলসী তলায় তুলসী মহারানী ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই শব্দটি তথা এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। তাই বন্ধুরা, শ্রদ্ধার সাথে ভক্তি ও নিষ্ঠা সহকারে এই মন্ত্রটি জপ করুন। আরও একই সঙ্গে একটি খেয়াল রাখবেন যাতে আপনার এই কাজে কোনো বাধা না ঘটে। বন্ধুরা, সেই সঙ্গে আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি যে আপনাদের তুলসী তলায় অর্থাৎ তুলসী মঞ্চের আশেপাশে কখনোই নোংরা আবর্জনা স্তূপ করে রাখবেন না। সেই সঙ্গে আপনাদের তুলসী মঞ্চের পাশে জুতো চপ্পল খুলে রাখবেন না। আর অনেক সময় দেখা যায় যে বাড়ির উঠানে তুলসী মঞ্চের আশেপাশে হুটহাট করে জুতো বা চপ্পল খুলে রাখেন, আর এটি অত্যন্ত খারাপ। আর এই দিকটি বিশেষ করে আপনারা নজর রাখবেন। এবং একই সঙ্গে বন্ধুরা, আর অনেক বাড়িতেই দেখা যায় যে তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে এবং তুলসী গাছের কাছে ভিজে জামা কাপড় ঝুলিয়ে দেওয়া হয়। বন্ধুরা, এই পরনের যে ভিজে জামা কাপড় যাতে না এই তুলসী গাছে স্পর্শ হয়, আর সেই দিকটা অতি অবশ্যই খেয়াল রাখবেন। তাই বন্ধুরা, সব থেকে ভালো হয় যে তুলসী গাছের আশেপাশে জামা কাপড় ঝুলিয়ে রাখবেন না বা ভিজে জামা কাপড় শুকাতে দেবেন না। আর আপনাদের ওই ভিজে জামা কাপড় কোনো কারণে তুলসী মহারানীর গায়ে লেগে যায় বা স্পর্শ হয়, এর ফলে তুলসী মহারানী আপনার প্রতি এবং আপনার পরিবারের প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হবেন। তাই বন্ধুরা, সদা সর্বদাই তুলসী মঞ্চটিকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং নিয়মিত তুলসী গাছে জল অর্পণ করবেন, যাতে আপনার বাড়িতে থাকা তুলসী মঞ্চে তুলসী গাছটি সবুজ ও সতেজ থাকে। যাই হোক বন্ধুরা, এবার আমরা জেনে নেওয়া যাক কোন সেই বিশেষ মন্ত্র যেটি আপনি আপনার তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে একবার উচ্চারণ করবেন আর্থিক সৌভাগ্যের জন্য। আর আপনাকে উচ্চারণ করতে হবে বিষ্ণু মন্ত্র। তাই বন্ধুরা, অতি অবশ্যই আপনি আপনার তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে বিষ্ণু মন্ত্র উচ্চারণ করুন। আর এই মন্ত্রটি হলো ওং নমো নারায়ণী নমঃ, ওং নমো নারায়ণী নমঃ, ওং নমো নারায়ণী নমঃ। আর বন্ধুরা, আপনারা যদি এই মন্ত্রটি এই দামোদর মাস অর্থাৎ কার্তিক মাসে এই উপায় বা ক্রিয়াটি যদি আপনারা করতে পারেন, তাহলে আপনাদের সকল মনোবাঞ্ছনা মনস্কামনা পূর্ণ হবেই হবে সুনিশ্চিতভাবে, স্বয়ং শ্রী বিষ্ণুর আশীর্বাদে। আপনার জীবনে অর্থ আসবে ঝড়ের মতো এবং সমস্ত কাজ রুখে থাকা আবার গতি পাবে। আপনার সংসারে আয় উন্নতি হবে এবং কি পরিবার থেকে সমস্ত অশুভ শক্তি ধ্বংস হবে। বন্ধুরা, আজকের মতন বিদায় নিলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।